আপনার চলার পথে, কর্মস্থলে, যে কোনো জায়গাতে আপনি একটা জিনিস দেখবেন, কিছু কিছু অমানুষ আছে, আমি বিশুদ্ধ বাংলায় বলি কুত্তার বাচ্চা আছে দেখবেন কিছু, যে হঠাৎ করে আপনাকে ছোট করার জন্য, নিচু করার জন্য সে অভিনব পদ্ধতিতে যে কোনো একটা ফাঁদ পাটবে, যে কোনো একটা ফাঁদ নতুন করে করবে। হঠাৎ করে আপনাকে এমন একটা প্রশ্ন করবে, বা দেখা গেল আপনি একটা পোশাক পরছেন, আপনার পোশাকটা নিয়ে দেখা গেল যে সে একটু ক্রিটিসাইজ করবে, আপনাকে অপমান করবে। হয়তো আপনি একটা কথা বলছেন, আপনি হয়তো কারো সাথে দুইজন আপনারা কথা বলছেন, তৃতীয় ব্যক্তি আপনাকে অপমান করার যে চেষ্টা করবে যে আপনি কি বলছেন, এটা এইভাবে মানে এটা এইভাবে বলেন না। এইভাবে দেখবেন যে আপনাকে ছোট করার জন্য, নিচু করার জন্য, সেটা এককভাবে হতে পারে অথবা কোনো মজলিসে হতে পারে। এদের কাছ থেকে এদের মায়ের নাম্বারটা নিয়ে জিজ্ঞাসা করবেন যে এরা জন্ম দিচ্ছে কে। তার কারণ হলো কোনো ভালো ঘরের কোনো শিক্ষিত এরকম কাউকে অপমান বেজ্জতি করে না। দেখাল আপনাকে এইরকম আমি অনেক দেখছি আমার নিজের ব্যক্তিগত ব্যাপারে, আমার বন্ধু বান্ধবের ব্যাপার, আমি এরকম বহুত দেখছি। এখান থেকে আপনারা, তার কারণ হলো আপনি যদি উচিত একটা শিক্ষা না দেন তাহলে দেখা গেল যে সে আবার আপনাকে আরও কয়েকবার আপনাকে সে অপমান বেজ্জতি করবে। আর আপনি যদি তাকে ভালো করে ট্রিটমেন্ট না করেন তাহলে দেখা গেল যে সে আরও 10 জন, 20 জন, 100 জন এইভাবে সে আজীবন মানুষের কষ্ট দিতে থাকে। ভালো করে একটা মেডিসিন দিয়ে দিবেন, প্রয়োজনে জুতো দিয়ে কয়টা বাড়ি দিয়ে দিবেন, দেখবেন যে ঠিক হয়ে যাবে। না হলে আরেকজন আপনাকে বদদোয়া দিবে, এরকম জানোয়ার কুত্তার বাচ্চা পাইলে জুতো দিয়ে পিটবেন। তার সে খুশি, আপনি একটু কষ্ট পান, আপনি একটু রাগ হন, এটাতে সে খুশি। আর এই খুশিতেই সে আপনাকে ছোট করবে, এরকম অপমান করবে। এরা হলো কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।